আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটু নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকের ভিডিওটি হলো ১৮তম নিবন্ধনে যারা অনুত্তীর্ণ হয়েছে অর্থাৎ ভাইভা পরীক্ষায় ফেল করেছে তাদের সম্পর্কে। তারা আগামী রবিবার একটি কর্মসূচি ঘোষণা করেছে ঢাকায়, সে সম্পর্কে ৫ দফা তারা দাবি করেছে। এছাড়া এই ভিডিওতে আলোচনা করা হবে খাদ্য অধিদপ্তর পরীক্ষা কবে হবে এবং কোথায় হবে, কত নম্বরের হবে, ১৯তম নিবন্ধন বিজ্ঞপ্তি কবে দিতে পারে এবং প্রাইমারি নিয়োগ বিজ্ঞপ্তি কবে আসতেছে এবং পদসংখ্যা কত থাকতে পারে। ৫ দফা দাবি আদায়ে আগামী রবিবার ২৯শে জুন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ ভবনের সামনে মহাসমাবেশের ঘোষণা দিয়েছে ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ চাকরি প্রত্যাশীরা। শুক্রবার ২৭শে জুন ঢাকা রিপোর্টার্স ইউনিটির শফিকুল কবির মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন চাকরি প্রত্যাশী শাহাদাত হোসেন। শাহাদাত হোসেন বলেন, আমরা গত ১৫ তারিখ থেকে লাগাতার আন্দোলন করছি, কিন্তু আমরা কোনোভাবেই উপদেষ্টা মহোদয়ের সঙ্গে সাক্ষাৎ করতে পারি নাই। আমরা তার সঙ্গে দেখা করতে চাই। এ সময় তিনি বলেন, আমাদের ২০,০০০ চাকরি প্রত্যাশীর মাধ্যমে আমাদের লাগাতার আন্দোলন চলছে। তার অংশ হিসাবে আগামী রবিবার ২৯শে জুন সকাল ৮টায় এনটিআরসি ভবনের সামনে একটি মহাসমাবেশের আয়োজন করতে যাচ্ছি। একই সঙ্গে ঘেরাও কর্মসূচি পালন করা হবে বলেও জানান তিনি। প্রিয় বন্ধুরা, যারা ১৯তম নিবন্ধনে উত্তীর্ণ হয়েছেন, ভাইভায় উত্তীর্ণ হয়েছেন, আপনাদের কিন্তু মেরিট লিস্টও গতকাল কিন্তু প্রকাশিত হয়েছে, আপনারা পেয়ে গেছেন। এজন্য যারা মেরিট লিস্ট পেয়েছেন, আপনাদের নম্বর যাদের কম ৪০ থেকে ৫৫-র মধ্যে রয়েছে, তারা কিন্তু খুব ভালোভাবে এটা রিসার্চ করবেন। আপনাদের মেরিট লিস্টটা করার পরে তারপরে কিন্তু চয়েস লিস্ট সাজাবেন, নতুবা কিন্তু আপনাদের চাকরি হতে সমস্যা আছে। বিশেষ করে যারা ৪০ থেকে ৪৫ পেয়েছেন তাদের জন্য আবার বিশাল সমস্যা হতে পারে। এজন্য আমি একটি ভিডিও দিয়েছি যেভাবে আপনারা যে প্রতিষ্ঠানগুলো বা যে উপজেলাগুলোকে টার্গেট করে আপনারা আবেদন করবেন, সেই উপজেলাগুলোকে টার্গেট করে যদি আবেদন করেন ইনশাল্লাহ আপনাদের চাকরিটি হয়ে যাবে। আরেকটি বিষয় আমি দেখলাম যে আমার জেলায় মূলত মাত্র একটি সাবজেক্টে ৯-১০টার মতো সিট রয়েছে, কিন্তু অন্য একটা জেলায় দেখলাম প্রায় ১৩০-৪০টা প্লাস কিন্তু সিট রয়েছে। এজন্য আপনারা সব কিছু ভালোভাবে দেখে শুনে তারপর আবেদন করা শুরু করবেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন চাকরি প্রত্যাশী সোনিয়া আক্তার। এ সময় তিনি ৫ দফা দাবি তুলে ধরেন। দাবিগুলো হলো, ১৮তম শিক্ষক নিবন্ধনে ভাইবা ফলাফল পুনর্নিরীক্ষা করে সনদ ও মৌলিক কাগজপত্র ঠিক থাকা সব প্রার্থীকে পাশ করানো। যেহেতু এনটিআরসির বিধিমালা ভাইবার মোট নম্বরে ৪০% পেলেই পাশের কথা বলা হয়েছে, তাই যাদের সনদ ও প্রশ্নোত্তর নম্বর মিলে ৪০% বা তার বেশি আছে তাদের সবাইকে পাশ করিয়ে নিয়োগ কার্যক্রম অংশগ্রহণের সুযোগ দিতে হবে।
যেহেতু লিখিত পরীক্ষার নম্বরের ভিত্তিতেই সনদ প্রদান করা হয়, আর ভাইবা অংশগ্রহণকারী সকল প্রার্থী যেহেতু লিখিত অংশে 40% বা তার বেশি নম্বর পেয়েছেন, তাই সকলকে ই সনদ প্রদান করা হোক। যেহেতু এনটিআরসির লিখিত পরীক্ষায় নিজেদের করা প্রশ্নের ধারা ও মানবন্টন বহির্ভূত বিকল্প প্রশ্নবিহীন প্রশ্নপত্রে আমাদের পরীক্ষা নিয়েছি এবং সে লিখিত পরীক্ষায় আমরা পাশ করে এসেছি এবং আমাদের বেশিরভাগই ভাইবার সনদে 12 নম্বর রয়েছে, তাই মানবিক বিবেচনা হলেও পাশ করানো হোক। এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সকল কার্যক্রমে আমাদেরকেও লিখিত পরীক্ষার নম্বরের ভিত্তিতে মেধা তালিকায় যুক্ত করে নিয়োগ কার্যক্রম অংশগ্রহণের সুযোগ দেওয়া হোক। এ সময় সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা উত্তীর্ণ চাকরি প্রত্যাশী সোহেল রানা, আবু তাহের, নীলুফা ইয়াসমিন প্রমুখ। খাদ্য অধিদপ্তর সাজেশন ভিত্তিক কোর্স আমাদের চালু হতে যাচ্ছে। যারা খাদ্য অধিদপ্তর চাকরিটি প্রত্যাশী, অর্থাৎ যাদের খাদ্য অধিদপ্তর চাকরিটি প্রয়োজন লাগবে, স্বপ্ন যাদের খাদ্য অধিদপ্তর, তাদের জন্য আমাদের এই কোর্সটি ইনশাল্লাহ এই কোর্সটি করলে আপনাদের চাকরি নিশ্চিত হবে খাদ্য অধিদপ্তরে। খাদ্য অধিদপ্তর পরীক্ষা যেহেতু সেপ্টেম্বরে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেহেতু আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে এই দুটা মাস আপনাকে কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করতে হবে। এই পরিশ্রম আপনাকে সারা জীবন পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব সকলের কাছে একজন সম্মান ও শ্রদ্ধার মানুষ হিসাবে পরিণত করবে। এই দুটি মাস আপনি শুধুমাত্র পড়াশোনার পিছনে ব্যয় করুন, ইনশাল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবেই হবে। খাদ্য অধিদপ্তরে এবারের সিলেবাস এমনভাবে তৈরি করতেছি আমরা যেন একটা প্রশ্ন কমনের বাইরে না থাকে, 100% কমন থাকবে ইনশাল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষার সম্ভাব্য সময় হলো আগস্টের শেষে বা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে শুরু হবে এবং বড় বড় পদগুলোর পরীক্ষা কিন্তু দেরিতে অনুষ্ঠিত হবে। স্বপ্ন যাদের খাদ্য অধিদপ্তর, স্বপ্নপুরে অনন্য এই কোর্স, লেগে থাকো সবভাবে, স্বপ্ন জয় তোমারই হবে। সম্পূর্ণ নতুন দুটি ব্যাচ চালু হচ্ছে আমাদের। একটি হলো বিষয়ভিত্তিক স্পেশাল ব্যাচ, যেটিতে আপনাদের সবগুলো বিষয়েই পড়ানো হবে। আরেকটি হলো জব সলিউশন ভিত্তিক ব্যাচ, যেটাতে 2010 থেকে 2025 সালের সকল প্রশ্ন আপনাদেরকে পড়ানো হবে। এবারে আমাদের দুটি ব্যাচে মোট পরীক্ষার্থী অলরেডি ভর্তি হয়ে গেছে 450 প্লাস। এবারে টার্গেট খাদ্য অধিদপ্তরে 40 প্লাস জনের চাকরি নিশ্চিত করা। যেহেতু আমাদের বিগত সালগুলোতে আমাদের এই ব্যাচ থেকে, এক্সাম ব্যাচ থেকে খাদ্যসহ রেল, নিবন্ধন, প্রাইমারি, বিসিএস সহ সকল পরীক্ষায় কৃতকার্য অর্থাৎ চাকরি পেয়েছে অসংখ্য পরীক্ষার্থী। ইনশাল্লাহ এবারে টার্গেটও মিস হবে না। একদিন পর পর পরীক্ষা নেওয়া হয় আমাদের এক্সাম ব্যাচে। প্রতিটি পরীক্ষা নেওয়া হবে 75 থেকে 100 নম্বরের। পরীক্ষা নেওয়া হয় মেসেঞ্জার, ইমো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে। বেসিক ভিত্তিক প্রস্তুতি না নিলে আপনি কখনোই সফলতা পাবেন না। সে কারণে আমরা বিষয়ভিত্তিক ব্যাচে বেসিক নির্ভর সিলেবাস প্রদান করি ও পরীক্ষা নিয়ে থাকি। আমাদের ব্যাচটি আগামী ১ থেকে ২ তারিখের মধ্যেই শুরু হতে যাচ্ছে, সেহেতু যারা ভর্তি হবেন দ্রুত যোগাযোগ করুন। অনলাইন জগতে আমাদের এক্সাম ব্যাচ সেরা। এই ব্যাচে আপনি 100% বেসিক ও সিলেবাস ভিত্তিক প্রস্তুতি নিতে পারবেন, নিজেকে আপডেট করতে পারবেন। রেজাল্ট মেরিট লিস্ট অনুযায়ী প্রদান করা হয়, যে কারণে আপনি নিজেকে প্রতিনিয়ত এগিয়ে নিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাবেন। রেগুলার পরীক্ষা ছাড়াও সাপ্তাহিক, মাসিক বিষয়ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হয়। প্রতিটি পরীক্ষায় টপিকস দেওয়া হয়, যে কারণে আপনি যে কোনো প্রকাশনীর বই পড়তে পারবেন। এছাড়া প্রতিদিনের পড়ার ছবি তুলে দেওয়া হয়। বিষয়ভিত্তিক ব্যাচে যা যা পড়ানো হবে: ১ নম্বরে বাংলা, ২ নম্বরে ইংরেজি, ৩ নম্বরে গণিত, ৪ নম্বরে বাংলাদেশ বিষয়াবলী, ৫ নম্বরে আন্তর্জাতিক বিষয়াবলী, দৈনন্দিন বিজ্ঞান এবং সাম্প্রতিক প্রশ্ন। যেগুলো প্রয়োজন ঠিক সেগুলোই পড়ানো হবে, অতিরিক্ত কোনো কিছুই পড়ানো হবে না। জব সলিউশন ব্যাচে যা যা পড়ানো হবে: ১ নম্বরে হলো বিসিএস প্রশ্ন, ১০ থেকে ৪৬তম প্রাইমারি প্রশ্ন, নিবন্ধন প্রশ্ন, খাদ্য অধিদপ্তরের প্রশ্ন, অর্থাৎ এগুলো বিগত সাল, এবং পিএসসি প্রশ্ন ২০১০ থেকে ২০২৫ সাল। ২০১০ থেকে ২০২৫ সালে যত প্রশ্ন আছে সবগুলোই পড়ানো হবে। প্রতিটি পরীক্ষা অনুষ্ঠিত হয় রাত ৯টায়। রাত ৯টায় পরীক্ষা দিতে না পারলে অন্য যে কোনো সময় পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। মেক এমসিকিউর মাধ্যমে পরীক্ষা নেওয়া হয় সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে, খাতা কলমের ঝামেলা ছাড়াই। পরীক্ষার রেজাল্ট মেধা তালিকা অনুযায়ী প্রদান করা হয়। প্রতিটি পরীক্ষা অনুপ্রেরণার জন্য ৪০, ৫০, ১০০ টাকা করে ফোন রিচার্জ দেওয়া হয় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়। এছাড়া প্রতিটি কোর্স ২.৫ মাসের জন্য, ২.৫ মাসে সম্পূর্ণ সিলেবাস শেষ করা হবে। ভর্তি হতে কোর্স ফি সেন্ড করে টেক্সট করুন 01767392274। এটাতে বিকাশ, নগদ, রকেট আছে। এই নাম্বারে আপনারা ১০০ টাকা সেন্ড করে আপনার ইনবক্সে খাদ্য লিখে অথবা ফুড লিখে বা আপনারা SMS করবেন, আপনাদের লাস্ট ৪টি ডিজিট লিখে আপনাদেরকে মেসেঞ্জার, ইমো অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। বিশেষ দ্রষ্টব্য, দ্রুত ভর্তি হয়ে নিয়েন, কেননা এই ব্যাচে মাত্র ২০০ জন নেওয়া হবে। খাদ্য অধিদপ্তর যে ব্যাচটি চালু হতে যাচ্ছে এটাতে ২০০ জন নেওয়া হবে। অলরেডি ১০০ জন কিন্তু ভর্তি হয়ে গেছে। চাকরি পেতেই হবে এমন মন মানসিকতা থাকলে দ্রুত ভর্তি হয়ে যান। প্রিলি ১০০, রিটেন কিন্তু সম্ভাবনা নেই হওয়ার, হতেও পারে, ভাইবা ১০ নম্বরে থাকবে। এটা হলো খাদ্য অধিদপ্তরের পরীক্ষা। লেগে থাকা সৎভাবে স্বপ্ন জয় কিন্তু তোমারই হবে। শেষ সময় গুছানো প্রস্তুতি নিতে দ্রুত ভর্তি হয়ে নিয়েন। রুটিন অনুযায়ী নিয়মিত পড়াশোনা করে প্রতিটি পরীক্ষা অংশগ্রহণ করলে 100% আপনি জব পাবেন ইনশাল্লাহ। ১ জুলাই থেকে শুরু হবে ব্যাচটি। যারা ভর্তি হতে ইচ্ছুক তারা দ্রুত ইনবক্সে গিয়ে খাদ্য অথবা ফুড লিখে SMS করুন সিলেকোটা সেবাই 2 এই পেজে। আর হোয়াটসঅ্যাপ নাম্বার যেটি রয়েছে 01767392274, এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে SMS করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই নিজের প্রতি খেয়াল রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু এবং হিন্দু ভাইদের জন্য আদাব।